গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি।
বাইরে চারিদিকে আওয়াজ, চারিদিকে আজ পেছনে বিল্ডিংয়ে ঢালাই পড়ছে, সে মেশিন এনে ঘ্যাড় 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 ঘ্যাড়। আজকের আমাদের বাইরে যে গেটটা আছে, কি কি গিয়ে যে গ্রিল যেটা আছে, কি কলার শেপ গেট না কি বলে কচু পড়া, আমি এখন ভুল বলতে পারছি না। তো ওই গেটটা, ওই যে টানা গেটটা, ওটা চেঞ্জ করছে, জং ধরে গেছে। মানে সকাল থেকে আমি যে ভিডিও বানাবো বানাতেই পারছি না, এত ঘ্যাড় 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 করছে। হঠাৎ করে দেখছি খুব আওয়াজ হচ্ছে। আমি বলি, কী হচ্ছে দেখি দরজা খুলে, যেই দরজা খুললাম বলছে একটু দরজাটা খুলে রাখলে মেশিনগুলো একটু ভেতরে রাখবেন। কী হচ্ছে কেন? বলছে যে গেটটা চেঞ্জ করা হচ্ছে। তো এইসব হচ্ছে। তা আমি কোনো রকমে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, সকালে আবার রান্না হয়ে গেছে। আর দেখি এখন কি করি, এত আওয়াজ হচ্ছে আমি ভিডিও কিভাবে করব।
বাইরে দেখো এই যে যন্ত্রপাতিগুলো সব এখানে রেখে দিয়েছে। আর আমি মাম্মামের এখন মানে একটা কলার দিয়ে বাদাম, খেজুর এসব দিয়ে একটুখানি স্মুদি টাইপের বানিয়ে দেবো। সকালবেলা উঠে স্যারেলাক খেয়েছে, মানে স্যারেলাক না সেরিগ্রো খেয়েছে। আর এখন একটু এই স্মুদি মতো বানিয়ে দেবো, দিয়ে এটা খাইয়ে দেবো, দিলে পেটটা ভরা থাকবে, কারণ কলা আছে। আর এই টাইমটা ওকে এইরকম টাইপের খা এইরকম টাইপেরই খাবার দাবার দিয়ে থাকি। আর এদিকে দেখো মাম্মামের সেরিগ্রোর প্যাকেটের মধ্যে দুধ। আর আমি মাম্মামের জন্য এমনি কোটোর মধ্যে দুধ এরকম প্যাকেট সমেত কোটোর মধ্যে রাখি, কিন্তু সেই কোটোটা না পরিষ্কার করা হচ্ছে না, তো তাই এরকম বেঁধে এরকমভাবে আপাতত রাখতে হচ্ছে। তো ভাবছি একটা ভালো এয়ারটাইট সুন্দর কন্টেনার নেবো, যার মধ্যে মাম্মামের এই যে দুধ স্যারেলাকগুলো রাখবো, মানে সেরিগ্রোগুলো রাখবো আর কি। তার জন্য আমি দেখছি অনলাইনে যে ভালো কোনো এয়ারটাইট সুন্দর কোটো পাওয়া যায় কি না। কাঁচের বয়াম তো নেওয়া যাবে না, কারণ কাঁচের বয়াম মাম্মামের হাতে পড়লে এক্ষুনি বাই চান্স পড়ে গেলে যাচ্ছে তাই হয়ে যাবে। আর শ্রেয়াংশী তো বাইরে ভয়ে বেরোচ্ছে না, কারণ ওখানে যে আলো জ্বলছে, আগুনের মানে ছটাগুলো আসছে, ও দেখে প্রচণ্ড ভয় পাচ্ছে। কোলের মধ্যে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর তোমরা বাইরেটা দেখো, বাইরে কেমন আলো আগুন ছিটকাচ্ছে। তো ওকে বাইরে যেতে বারণ করছে, কারণ ওই আগুনটা বাই চান্স গায়ে লাগলে খারাপ হতে পারে। তো সেই জন্য মাম্মাম তো আমার পেছন ছাড়ছে না, আমি যেখানে যাচ্ছি যাচ্ছে, তাই ওকে কোলে নিয়ে আমি বসে আছি। আর তোমরা দেখো কি হচ্ছে আমাদের ঘরে। আজকে পড়ে গেছি আমি একটা বিশাল বড় বিপদে, মানে ভাগ্যিস এই জিনিসগুলো আমি শিখে রাখা, ভাগ্যিস আমার ঘরে এই জিনিসটা ছিল, মানে সেই জন্য আমি আজকে বাঁচোয়া। আর আমাদের এই লাস্ট একটাই বেঁচে আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে দেখো তোমরা কি, আমি আজকে রান্না করছি, মামামের রান্না বসিয়েছি, ভালো মতো একদম সুন্দরভাবে রান্না করা শুরু করেছি। ও মা, রান্না করে দেখতে পাচ্ছ আমি গ্যাসটা যে জ্বালিয়েছি নিচে, কিন্তু গ্যাসটা মানে আগুন মানে ইয়ে ছিল, কিন্তু দেখেছো গ্যাসটা অফ হয়ে গেছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি ভাবছি হয়তো কোনোভাবে হয়তো অফ হয়ে গেছে। তা আমি যতবারই এটা ওটা এটা ওটা জ্বালিয়ে দেখছি, ও মা দেখছি যে আমার গ্যাস খতম।
আমার গ্যাস শেষ, আমার গ্যাস না সিলিন্ডারের গ্যাস শেষ। তো এবারে আমরা জানি আমাদের এখানে যখন আমরা রুম ভাড়া নিয়ে আসি আমরা জানতাম যে আমাদের রুম ট্রান্সফার হচ্ছে, মানে আমাদের গ্যাসও ট্রান্সফার করতে হয়। মানে যারা ভাড়া ঘরে থাকে কি জ্বালা তাদের দেখো, এখান থেকে যদি একটু দুপা যায় সেখানে যদি অন্য গ্যাস ডিলার হয় তাহলে আবার রুম চেঞ্জের জন্য অ্যাড্রেস চেঞ্জ, তার জন্য আবার গ্যাস সিলিন্ডারের অ্যাড্রেস চেঞ্জ, মানে যাচ্ছে তাই ব্যাপার। তো আমরা এখনও রুম মালিক যারা আছে তাদের সাথে এগ্রিমেন্টটা ঠিক করে হয়নি, এখনও আধার কার্ডটা দেওয়া হয়নি। তো ওনার কাছে ওই আধার কার্ড দিলেই তারপরে আর কি উনি এগ্রিমেন্টটা বানিয়ে দেবে, দিলেই আমরা তারপর সেটাকে নিয়ে প্রুফ হিসাবে প্রুফ লাগবে মানে অ্যাড্রেস চেঞ্জ করতে গেলে, তো সেই হিসেবে আমরা নিয়ে যাব আর কি। তো সেই জন্য আমরা আগে থেকে যখন ওই রুমে ছিলাম তখন আমরা একটা গ্যাস মানে যখন ইউজ করছিলাম সঙ্গে সঙ্গে আরেকটা গ্যাসও বুক করে নিয়েছিলাম এখানে আসার এক দুদিন আগে। তো সেই জন্যই আর কি আমার বাঁচোয়া হয়ে গেছে, ভাগ্যিস গ্যাসটাকে বুক করেছিলাম, নাহলে কী যে হতো যে হচ্ছে হচ্ছে করে মানে হয়ে যেত। আমরা এখানে এসেছি প্রায় এক মাস হয়ে গেছে, এক মাস হয়েই গেছে। তো ওখানে প্রায় মাসখানেক হয়নি তাও, মানে দেড় মাস দু মাসের কাছাকাছি গ্যাসটা হয়েছে আর অমনি শেষ হয়ে গেছে। ভাগ্যিস গ্যাস লাগানোটা আমি শিখিয়ে রেখেছিলাম। আর তোমার দাদাভাই আমাকে জোর করে শিখিয়েছে, বলে আমি যদি না থাকি বাই চান্স শেষ হয়ে গেলে মাম্মামের খাবারটা বা তুমি কীভাবে করবে। তো যাই হোক, জড়াজড়িতে শেখা হলেও কিন্তু সেটা একদিন আমাকে কাজে তো দিচ্ছে। তো আমি তাই বলছি তোমরা এইরকম ভুল কখনো করো না, অবশ্যই একটা সিলিন্ডার রাখবে।
তো আমাদের নতুন এখানে গেটটা লাগিয়ে দিয়েছে। তো যিনি গেট লাগিয়েছে বলছে যে মা গেটটা লাগিয়ে দাও, এখন দিনকাল খারাপ, এটা তালা মেরে রেখে দাও। এই যে এখন সত্যি সুবিধা হয়েছে, কারণ আগে যে পুরোনো গেটটা ছিল সেটা এক জায়গায় করাও যেত না, খুব টাইট, তালাও মারা যেত না, খুব অসুবিধা হতো। মানে বাইরের কেউ এলে আমি যে গেটটাতে তালা দিয়ে এটা খুলে রাখবো, কিন্তু কেউ অজানা কোনো খারাপ খারাপ উদ্দেশ্যে এলে তো তখন কি হয়, এই গেটটা আমাকে খুললে একদম সরাসরি মুখোমুখি, আর এটা হলে কি হয় আমার তালাটা দেওয়া থাকে, সেফটি থাকে। তো এটা একটা সুবিধা হয়েছে, আগেরটা তো খুব অসুবিধা হতো। তো এই যে আমি তালা চাবি নিয়ে নিয়েছি, এবার তালাটা দিয়ে দিই।
আরেকজনের অবস্থা খুব ঘুম থেকে উঠে তো আমার চুল নিয়েই পেছন দিকে টেনে এনে আমার নাকের ভেতর দিচ্ছে, দিয়ে বলছে মা হ্যাঁচো করো হ্যাঁচো। তো কেমন বদমাইশ দেখো। তো দুজনে একটু টানা ঘুম দিয়েছিলাম, মানে আমি ওই ঘন্টাখানেক, মাম্মাম ওই আড়াই তিন আড়াই ঘন্টা এইরকম দু আড়াই ঘন্টা ঘুম দিয়েছে। তো বলছে মা আমি চুল আঁচড়ে দেবো, তাই বলছি দাও। তো ও চুল, আমি যদি চুল খুলি তখন ও খালি বলবে পুরো কি হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। যখনই আমার চুলটা ছাড়া থাকবে তখনই ও এই ছড়াটা বলবে, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল। এই যে পেছনে গিয়ে ওই করছে।
দোল দোল রাঙা মাথা, বর আসবে নিয়ে যাবে। আবার বলে দোল দোল রাঙা মাথা, বাবা আসবে নিয়ে যাবে। হম মামা একটু মুয়া করে দাও।
আবার এক, আবার আবার এক, আমার কান, আমার কান পাটিতে পাটিতে আর লাগে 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 লাগে। কেন?
বলে না,
কোলে নাও, কোলে নাও, কোলে নাও। আমার খিদে পেয়েছে কি, আমি একটু ওই চা বসিয়েছি আর একটু হচ্ছে এই টমেটো টমেটো পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কেটেছি, মুড়ি মাখিয়ে খাবো। সে রান্নাঘরে এসে কোলে নাও, কোলে নাও, কোলে নাও করেই যাচ্ছে। আর ঘরে আয়, ঘরে যেতে বলছি ঘরে যাবে না, খালি কোলে নাও, কোলে নাও, কোলে নাও। আর আজকের আমি ভাবলাম আমাদের নতুন টিভি দেখবে, দাঁড়াও, নতুন এই যে কফি মাগটা আছে এটাতে আজকে চা খাবো। তো কেন বলছি, আমি চাটা একটু বেশি বেশি খাই, তো আমার ওই একটা কাপে যেন হয় না, এটা একটু বড় সড়ো আছে, আমি করে খাওয়া যাবে। এটাতে খাই, খাই এটাতে। চলো ও টিভিতে একটু কার্টুন চালিয়ে দিই, আর ততক্ষণ আমি আমার খাওয়া দাওয়াটা সেরে নিই, নাহলে আমার খেতেই দেবে না এমন পদের ধারি।
তো এত খিদে পেয়েছে না বলার নয়। আর এই মেয়েটা, আমার মেয়েটা না আমার পেছনেই ছাড়ছে না, ঘরে টিভি খেলনা সমস্ত কিছু হচ্ছে, তাও আমি যদি রান্নাঘরে আসি আমার পেছনে পেছনে রান্নাঘরে আসবে। আমি যে বাথরুমে গেলে সে পটি করতে যাবো তাও সে আমার মানে বাথরুমে টয়লেটে গেলে সেও সে আমার পেছন পেছন যাবে। মানে এই আর কি ওর কাণ্ড কারখানা। তো একটু চা করবো না, ও মা চলে এসো, ও মা চলে এসো, একটু মুড়ি মাখাতে যাবো, ও মা চলে এসো, ও মা চলে এসো, একটু রান্না করতে যাবো, ও মা চলে এসো, ও মা চলে এসো, তো এই করবে আর কি। তো আমি একটু চানাচুর, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু দিয়ে একটু নুন তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই যে এবার চা খাবো।
ডিমের পোচ খেতে কতক্ষণ সময় লাগে, মুখে করে নিয়ে উম করে আছে। নিজেই বললো ডিম পোচ খাবো, নিজেই এখন মুখে করে ধরে আছে, খাবে না। কেমন রাগটা হয়। আমি কি করি জানো, আমারও ধৈর্য নেই, ওকে বসিয়ে বসে ওই যে ঘরে কি হয়েছে, আর আমাদের ঘরটা আজকে তোমাদের দেখায়, ঘরের অবস্থা এই যে, দিন শেষে ঘরের অবস্থাটা এইরকমই হয়।
এখানে আরেকজনের অবস্থা দেখো,
দিনের শেষে সকালবেলা খুব সুন্দর থাকে, পরিপাটি থাকে, আর দিনের শেষে ঘরটা এইভাবেই অগোছালো হয়ে যায়। আমি রান্নাঘরে গেছি রান্না করতে, আমি ওকে বলছি তুমি ঘরে যাও, ঘরে যাও, না ও ঘরে আসবে না। আমি ঘরে এসেছি, আমি ঘরে এসে শুয়ে থাকি, বসে থাকি, কিন্তু আমি যদি ঘরে আসি ও ঘরে এসে খেলবে। কিন্তু আমি যদি রান্নাঘরে যাই, তুমি যাই দাও না কেন ও থাকবে না রান্নাঘরে, টিভি চলুক যাই চলুক খেলা দিক, ও থাকবে না, ও সেই আমার সাথেই যাবে। হ্যাঁ, এখন আমি ঘরে এসেছি, দিব্যি বসে বসে খেলছে, এবার আমি যদি রান্না করেছি পুটপুট করে আমার পেছন পেছন চলে যাবে। আর এই সমস্ত খেলনাগুলো ব্যালকনির ওখান থেকে টেনে এনেছি, এনে এখানে সমস্ত কিছু ঢেলেছি। বলো কেমন হয়? বাহ, খুব সুন্দর। আমি এখন রান্নাঘরে যাচ্ছি। তো আজকের রান্না বলতে আজকে ভাত বসিয়ে দিয়েছি, কালকে ওই যে দেখেছো ও মা চলে এসে,
ও মা চলে এসো।
তুমি ঘরে যাও।
না যাবো না।
তো এই যে বেসিনে এক গাদা বাসন পড়ে আছে, এই যে কালকে সব পিৎজা ফিজা খাওয়া হয়েছিল, আর এই যে ডালটা ফ্রিজে ছিল শ্রেয়াংশীর জন্য। বাবা মাছের তরকারি আছে গরম, সবে মাত্র গরম। হ্যাঁ যাবো যাবো। আর অল্প একটু চিংড়ির তরকারিও আছে। তো পটি পেয়েছে, এই ভাতের মধ্যে একটু আলু দিয়ে দেবো, আর দুধ আনবে, দুধ আনলে ওই যে খাওয়া হয়ে যাবে। চো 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 চো।
আজকে রাত্রেবেলা কিছুই তেমন খেতে ইচ্ছে হচ্ছিলো না, তোমায় তো বললাম তো। তাই দেখো আলু সেদ্ধ। আর আরেকটা কথা, দুধ দিয়ে ভাত খেতে কার আলু সেদ্ধ লাগে? আমি দুধ দিয়ে ভাত খেতে গেলে আমার আলু সেদ্ধ লাগে। আমি ভাত আলু সেদ্ধ তার সাথে দুধ দিয়ে নুন দিয়ে মেখে খাই। আর আজকে দেখো তোমার দাদা ভাই খাবে দুধ কলা। দুধ কলা কারা খায় বলো তো? তো ওই যে ও দুধ কলা দিয়ে ভাত মাখিয়ে খাবে, আর আমি এদিকে দুধ দিয়ে খাবো। আমি ওকে প্রথম থেকে অনেকক্ষণ ক্যামেরাটা দিয়েছি, ঠিক আছে, বললাম যে ভিডিও করো। এদিকে আমার দুধ ঢেলে মাখানো ফাঁকানো হয়ে গেছে, বলছি বাবা আমি ক্যামেরা তো অন করলাম না। তো যাই হোক খেয়ে দিয়ে নিই, এটাই খুব সুন্দর খাবার।
চলে এসো চলে এসো।
ঘুমিয়ে পড়ো, গান শুনবো আমরা, গান শুনবো না?
এই মাম্মা, বাবার হেডফোন বাবাকে দিয়ে দাও।
Thank you. কি বলতে হয়?
চলে এসো চলে এসো চলে এসো, খাটে এসো।
Welcome. যাও মামার কাছে।
কটা মাম্মা বারোটা বাজতে যায়, চলে এসো, খাটে উঠে।
টিভি দেখবো, টিভি দেখবো, টিভি দেখবো,
তাড়াতাড়ি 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 উঠ। হ্যাঁ কি? হ্যাঁ যে টিভি দেখবো, আসো উঠে এসো। ও আয় চলে আয়।
টিভি দেখবো।
এখন মাম্মামকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছে, এখন হচ্ছে এই টাইমটা আমার টাইম।
হ্যাঁ টিভি দেখ।
তো সেই জন্য আমি কি করলাম, যা করার করছি তোমরা দেখো, আমি বলি। তো ভালো করে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি আজ মনে হয় তিন চার দিন পর তবে আবার এই স্কিন কেয়ারটা করছি, নাহলে মুখ ধুতেই মনে থাকে না। আমার যখন মনে হয় তখন করি, রেগুলার হয়ে ওঠে না। কারণ এক একদিন না কাজের চাপে আমার মনে হয় যেন আমি শুয়েই পড়ি, আর ভালো লাগছে না। তো হা পাখা মুখটা শুকানোর জন্য পাখাটা কোথাও পাচ্ছিলাম না, তাই কী করব, মামার একটা বই নিয়ে মুখটাকে শুকিয়ে নিয়েছিলাম। প্রথমে দিয়ে দিলাম টোনার, আর তারপর দিয়ে দিচ্ছি একটা সিরাম। তো এর আগেও আমি একবার ভিডিওতে এরকম স্কিন কেয়ার করেছিলাম, তারপরে এই করছি, মাঝখানে আর করিনি। মানে আমার স্কিন কেয়ার এরকম সপ্তাহে একবার দুবার। তো এগুলো রেগুলার করলে ভালো হয়, কিন্তু আমার আর কি হয়ে ওঠে না। আর জল প্রচুর খেতে হবে, আমি জল খাই না, সেই জন্য আমার আরও স্কিনের বেশি প্রবলেম হয়। তো সিরামটা মেখে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো ময়শ্চারাইজার। তো আমি এইভাবেই করি, কি কীভাবে করে আমি জানি না, আমার এটা সহজ পদ্ধতি মনে হয়, কারণ বেশি ওই হাবিজাবি আমার মেন কথা এগুলো প্রোডাক্টের দামও তো প্রচুর না, অত হাবিজাবি মেখেও লাভ নেই, কারণ আমার সামর্থ্য নেই অত কিছু কেনার, যতটুকু সামর্থ্য ততটুকু কিনে আর কি মাখছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই ব্যাগের মধ্যেই সমস্ত কিছু রাখি, নাহলে মাম্মাম সব নষ্ট করে দেবে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।